শোন দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাই প্রতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা আছে অসহায় গরিব গ্রামে, আমার তার জীবন গল্প শুনবো। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
দূর থেকে। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম আখি।
আখি আপা। তো দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি? দেশের বাড়ি হলো মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। তো এখানে কি করেন, কোথায় থাকেন বা কি সমস্যা একটু বলবেন?
এখানে থাকে ঢাকা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কি কাজ করেন আপা?
এই যে হাতের কাম করি ভাই।
ও।
দর্জির দোকানে হাতের কাম করি, কাজ শিখি।
আচ্ছা, আপনি যান করে আসেন কয়টা কাজে? কটার সময় যান, আসেন?
কাজে যাই, আগে মনে করেন গরমের দিন থাকতে 8টায় যেতাম, 5টায় আসতাম। এখন শীতের দিন তো সারা রাতের কাজ করে মালিকে, ভোর 6টায় যাওয়া লাগে, 7টায় যাই, 8টায় যাই, এরকম।
আচ্ছা, আচ্ছা। তো এখন আপনি ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে আমরা দুই বোন।
দুই বোন।
আর বাবা, হ্যাঁ, মা নাই, মা মারা গেছে।
মা মারা গেছে? কিভাবে মারা গেল?
মা মারা গেছে, মা স্ট্রোক করছিল।
স্ট্রোক মারা গেছে না? আচ্ছা, আপনি চিকিৎসা করেছিলেন? চিকিৎসা করেছিলেন?
চিকিৎসা করাইছিলাম, অল্প একটু জমি জমা ছিল।
হ্যাঁ।
এটি মনে করেন বিক্রি টিক্রি করে মার চিকিৎসা করাইছি। তারপরে আরো কিছু, আরো 4 শতক জমিতে থেকে 2 শতক বিক্রি করা হয়েছে মায়ের জন্য। 2 শতক জমি ছিল। তারপরে সবাই মিলা কইছে যে যদি সব জমি বিক্রি করে দেও, আপনার বাবারে বলছে, আপনার বউ তো মনে করেন বাঁচতেও পারে নাও পারে, তাহলে যদি জমি জমা বিক্রি করে দেন, আপনার দুইটা মাইয়া লই আপনি যাবেন কই? আপনিও তো মনে করেন সেরকম ইনকাম করতে পারেন না, রিক্সা চালাইয়া খান। বা দেশে থাকতে বাবা আর কি সবজি বিক্রি করতো।
আচ্ছা, আচ্ছা।
দেখো, বলছে যে সবজি বিক্রি করে কি আপনি মনে করেন যে এই দুইটা মেয়েরা কি আর পরবর্তীতে জায়গা জমি কিনে দিতে পারবেন? এখন দাম কম আছে, এমন সময় আছে দাম বেড়ে যাবে, কিনতে পারবেন না। এখন পেটে খাওয়াটাই মুশকিল হয়ে যায় রিক্সা চালাইয়া, সবজি বিক্রি কইরা। আর যদি জায়গা জমি সব বিক্রি করে দেন, জায়গা জমিন কিনতে পারবে না, মাইয়া দুইটার ভবিষ্যৎ আছে, কি মাইয়া বিয়া হয়ে যাইবো, আপনারও তো একটা ই আছে, ভবিষ্যৎ আছে।
হ্যাঁ।
এটার জন্য মনে করেন যে বাবার জমিটা বিক্রি করি নাই, চাচার কাছ থেকে 2 লক্ষ টাকা হাওলাত কইরা নিছিল, নিয়া ব্রেন স্ট্রোক করছিল, আমার মায়ের জন্য চিকিৎসা করছে।
লাস্ট পর্যন্ত মা বাঁচে না?
হ্যাঁ, করার পরে তো মা আর বাঁচে নাই। আমার ছোট একটা বোন, তারে 7 মাসের কোলে রাইখা আমার মা মারা গেছে। 7 মাস বয়স হয়, এরে আমিই পাইলা বড় করছি। তারপরে মনে করেন যে এই মা মারা যাওয়ার পরে মা তো আর সুস্থই হলো না, ভাগ্য খারাপ, টাকা পয়সা সব চলে গেল। সুস্থ না হওয়ার কারণে চাচার কাছ থেকে 2 লক্ষ টাকা ধার করছিল, মানে ঋণ করছিল। করার পরে এটা পরিশোধ করতে পারি নাই, কিছু করছিলাম মনে করেন যে 10, 15, 20 হাজার টাকার মতন এই পরিশোধ করছি, বাকি টাকাটা করতে পারি নাই। দেখা বাকি 2 শতক জায়গা একটা টিনের ছাপড়া শুধু চাচা আটকায় রাখছে, দেয় না।
বলে যে হলো ইনকাম করলে কইরা এগুলো টাকা পরিশোধ করো, তোমাদের জায়গা জমি নাও, 2 শতক জায়গা।
তো আপা, আপনি কি লেখাপড়া করছেন?
লেখাপড়া করছি ক্লাস 5, 7 পর্যন্ত।
কোন পর্যন্ত? কোন পর্যন্ত?
এই 7 পর্যন্ত।
আচ্ছা, আর আরবি?
আরবি পড়ি নাই, কিন্তু এমনি ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, হ্যাঁ।
নামাজ রোজা পারেন না? আচ্ছা।
আরবি পড়মু কেমনে ভাই, ছোটবেলা থাকতে মা মারা গেছে। আমি ছোটবেলা থাকতে মনে করেন আমার 10-11 বছরের কালে মা মারা যাওয়ার পরে বোনটারে 7 মাসের কুলে রাইখা মা মারা গেছে। তা আমি যদি লেখাপড়া করি, বাবা যদি রিক্সা চালায়, তা বোনটারে কে দেখবে আল্লাহ ছাড়া? আর বড় হইলে 5 বছর 7 বছর হইলে তারে বাসায় রেখে একটা কর্ম করা যায়। হ্যাঁ, তো মনে করেন 7 মাসের বাচ্চা একটা কত বড়ই হয়, সে ভালো মতন বসতেও জানে না। তো সেই বাচ্চারা হুম?
আচ্ছা, আপনার কি নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে আপা? মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে।
নাম্বারটা একটু বলেন তো কষ্ট করে একটু।
আমি তো কথা বলবো আগে।
হ্যাঁ, বলেন।
তারপর মনে করেন যে হেরে পালার পরে আমি লেখাপড়াটা করতে পারছি না। এই যে,
নাম্বারটা বলেন আপা।
নাম্বার 017।
017।
তারপরে 90।
90।
82।
82।
তারপরে 58।
58। আবার এক বলেন, আরেক বলেন।
পরে 59।
59। আরেক বলেন, আরেকবার।
017।
017।
তারপরে 90।
90।
82।
82।
তারপরে 58।
58।
পরে 59।
আচ্ছা, তো নাম্বার আমি বলি দর্শক, নাম্বার আমি আরেক বলতেছি, 01790825859।
এই যে আপনি বলেন।
তো দর্শক, এই নাম্বার ফোন দিয়ে আপনারা যদি আপনার সহযোগিতা করবেন, এই নাম্বার কি আপনার আপা?
হ্যাঁ, আমার।
ফোন দিয়ে আপনার পাবে তো?
হ্যাঁ, এই নাম্বারে যদি কোনো ভাইয়েরা যদি ফোন করে, দেশীয় প্রবাসীয়, তাহলে এই নম্বরে পাবে। আমার মা নাই, আমি অনেক কষ্টে আছি ভাই। মনে করেন বাবা একটা ভাড়া রিক্সা চালায়, পাও রিক্সা চালাই, কোনো রকম করে সংসার চালায়। আমি যে এখানে কাম করি, এখানে এক থেকে 150 টাকা পাই আমি। ছোট বোনটারে নিয়ে ভালো একটা জামা কাপড় পরতে পাই না, একটা তেল সাবান দিতে পাই না। আমি এমন একটা মানুষ চাই যাতে আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাকে, আমার পাশে যে থাকবে, আমি একটা ইতিম ইতিম মেয়ে, আর তার পাশে আল্লাহ দাঁড়াবে ভাই। আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি ইনশাল্লাহ। সামনে রমজান মাস আসতেছে, আমি চাই ভালো একটা মানুষ আমার পাশে দাঁড়াক, আমার দায়িত্ব নেক, আমি তার জন্য সারা জীবন দোয়া করব, তার কাছে সারা জীবন ঋণী হয়ে থাকবো। আমার দায়িত্ব নিলেই হইব ভাই, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে আপা, আসলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক ভাই, আসলে বিদায় নিচ্ছি, আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যে পান সহযোগিতা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। ভাই বোন সবাই আছে, সবাই বলে দেয়, আপনারা যে পান সহযোগিতা করবেন। প্রত্যেকের সাথে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আপা, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।